হ্যালো বন্ধুরা, নীলাদ্রি পাহাড়ের সবচেয়ে উঁচু চূড়ায় একাকী একটি ছোট কাপড়ের ঝুপড়িতে থাকত রূপসী। তার রূপ ছিল অসম্ভব সুন্দর, কিন্তু সে ছিল একেবারে একা। বহু বছর ধরে তার কাছে কোনো মানুষের আনাগোনা ছিল না। একদম শান্ত বিকেলে রূপসী পাহাড়ের একদম প্রান্তে বসেছিল। হঠাৎ পায়ের নিচে আওয়াজ পেল। উঁকি দিয়ে দেখল হাতে তেলের একটি ছোট্ট শিশি নিয়ে এক বৃদ্ধ মালি ধীরে ধীরে পাহাড় বেয়ে উঠছেন। এতকাল পর কাউকে আসতে দেখে রূপসীর হৃদস্পন্দন হঠাৎ বেড়ে গেল। শুনুন, আপনি এদিকে আসুন। বৃদ্ধ মালি তার ডাক শুনে থমকে দাঁড়ালেন। তারপর ধীরে ধীরে চূড়ার দিকে উঠতে লাগলেন। রূপসী দ্রুত তার দিকে এগিয়ে গেল এবং বৃদ্ধ চূড়ায় পৌঁছানো মাত্রই তার হাত টেনে একটি নির্জন পাথরের দিকে টেনে নিয়ে যেতে লাগলো। কোথায় নিয়ে যাচ্ছ আমাকে? আমার হাত কেন ধরেছ মা? রূপসী কোনো উত্তর দিল না, শুধু দৃঢ়ভাবে তার হাত ধরে রাখল। একটি উঁচু শান্ত পাহাড়ের কাছে পৌঁছে রূপসী হালকা হেসে জিজ্ঞেস করল, তুমি কি আমার পায়ে মালিশ করে দিতে পারবে? আমি তো শুধু পুরুষদের মালিশ করি মা, তুমি তো একজন মেয়ে। রূপসী নাটকীয়ভাবে নিজের পা চেপে ধরে বসে পড়ল। ওহ, খুব কষ্ট হচ্ছে, অসহ্য ব্যথা। বৃদ্ধ মালি ইতস্ত করতে করতে দ্রুত কাছে এলেন এবং উদ্বিগ্ন হয়ে বললেন, কোথায় ব্যথা, আমাকে দেখাও। রূপসী তার পা এগিয়ে দিল। বৃদ্ধ মালি তখন সাবধানে তেল লাগিয়ে মালিশ করতে শুরু করলেন। রূপসী চোখ বন্ধ করে এক গভীর শান্তির ছাপ অনুভব করল, যেন বহুদিনের অপেক্ষা আজ পূর্ণ হলো। সন্ধ্যা গড়িয়ে রাত নামতে শুরু করলে বৃদ্ধ মালি নিচে নামতে চাইলেন, কিন্তু রূপসী তাকে থামিয়ে বলল, এত অন্ধকারে নিচে নামবেন না, আজ এখানেই থেকে যান। বৃদ্ধ মালি কিছুটা দ্বিধা নিয়ে রাজি হলেন। তারা রূপসীর ঝুপড়ির কাছে পৌঁছালেন। বৃদ্ধ মালি দেখলেন ঝুপড়িটি এত ছোট যে সেখানে শুধু একজনই শুতে পারে। রূপসী তখন হেসে বলল, তবে চিন্তা করবেন না, আমরা বাইরে পাথরেই ঘুমাবো। সে একটি মাদুর পেতে বৃদ্ধ মালিকে বসতে বলল। এরপর কাঠ এনে আগুন জ্বালানো এবং দুটো ডিম সিদ্ধ করে বৃদ্ধের সামনে রাখল। এসব করার কি দরকার ছিল? রূপসী স্নেহের সুরে বলল, খুব ঠান্ডা পড়েছে, এটা খেয়ে নিন, গায়ে জোর পাবেন। বৃদ্ধ মালি ডিম খেতে শুরু করলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি খাবে না? রূপসী রহস্যময়ভাবে উত্তর দিল, আমার ঠান্ডা লাগে না, এগুলো শুধু আপনার জন্যই। বৃদ্ধ মালি তার কথা বুঝতে পারলেন না, তবে ডিম দুটো খেলেন। রাত গভীর হতেই তারা দুজনেই মাদুরে শুয়ে গভীর ঘুমে তলিয়ে গেলেন। পরদিন সকালে হালকা রোদ যখন পাহাড়ে ছড়িয়ে পড়েছে, তখন বৃদ্ধ মালি গভীর ঘুমে। রূপসী চুপচাপ উঠে একটি উঁচু পাহাড়ের ওপর গিয়ে বসলেন।
হঠাৎ সে তীব্র যন্ত্রণায় চিৎকার করে উঠল, আমার হাত! মনে হচ্ছে যেন আগুন ধরে গেছে। তার চিৎকার শুনে বৃদ্ধ ধড়মড় করে উঠে বসলেন। আতঙ্কিত হয়ে তার কাছে এসে হাঁটু গেড়ে বসলেন। কোথায় ব্যথা দেখাও। রূপসী তার হাত এগিয়ে দিল। বৃদ্ধ মালি সাবধানে হাতটি স্পর্শ করলেন এবং তেল মালিশ করতে লাগলেন। রূপসী চোখ বন্ধ করে আবার এক অদ্ভুত শান্তিতে ডুবে গেল, যেন এক অন্য জগতে চলে এসেছে। বৃদ্ধ মালি গভীর কণ্ঠে বললেন, তোমার শরীরে এত লুকোনো কষ্ট কেন? দেখে মনে হচ্ছে বছরের পর বছর কেউ তোমার যত্ন নেয়নি। রূপসী নরম সুরে বলল, এখনো পর্যন্ত কেউ নেয়নি, তবে তুমি চাইলে যত্ন নিতে পারো। এই কথা শুনে বৃদ্ধ মালি কিছুক্ষণের জন্য চুপ হয়ে গেলেন। তার চোখে এক ঝলক আলো দেখা গেল, যা ছিল খানিকটা অজানা দ্বিধার মতো। হঠাৎ রূপসী উঠে দ্রুত একটি বড় পাথরের আড়ালে চলে গেল। বৃদ্ধ মালি অবাক হয়ে পেছনে গেলেন এবং দেখলেন সে লুকিয়ে তাকে দেখছে। এখানে কেন বসে আছো? রূপসী উত্তর দিল, এই জায়গাটা কত শান্ত, এখানে শুধু তুমি আর আমি। এরপর গভীর হয়ে আবার জিজ্ঞেস করলো, এবার বলো তোমার ইচ্ছা কি? এখানেই থাকবে না ফিরে যাবে? বৃদ্ধ মালি কোনো উত্তর দিল না। দুজনের মাঝে এক মুহূর্তের গভীর নীরবতা নেমে এলো। এরপর রূপসী হেসে উঠে দাঁড়ালো। চলো, আজ আমি তোমাকে বিশেষ কিছু খাওয়াবো, তুমি আমার প্রথম অতিথি। তারা ঝুপড়িতে পৌঁছালো। রূপসী আগুন জ্বালিয়ে এবার মাংসের একটি টুকরো ছোট রান্না করতে শুরু করলো। এটা কোথা থেকে এলো? রূপসী হেসে বলল, তোমার আসার আগেও এখানে কেউ এসেছিল, কিন্তু এখন সে অনেক নিচে উপত্যকায়। বৃদ্ধ মালি তার কথা শুনে সামান্য চমকালেন, কিন্তু রহস্যটি নিয়ে আর কিছু বললেন না। খাবার তৈরি হলে দুজনে একসঙ্গে খেলো। সন্ধ্যা নামলো, ঠান্ডা বাতাস বইতে শুরু করলো। রূপসী তার হাত ধরলো এবং পাহাড়ের সেই উঁচু পাথরের দিকে নিয়ে গেল। সেখানে বসে রূপসী বলল, আজ তুমি আমার মাথা মালিশ করবে, খুব ব্যথা। বৃদ্ধ মালি কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, যদি তুমি এতে শান্তি পাও তবে আমি তোমার সব ব্যথা কমানোর চেষ্টা করব। তিনি ধীরে ধীরে রূপসীর মাথায় মালিশ করে দিলেন। রূপসী শান্ত হয়ে বসে রইল। এরপর তারা ঝুপড়ির কাছে ফিরে এলো। রূপসী কাঠ জড়ো করে বাইরে আগুন জ্বালালো। দুজনে পাশাপাশি বসলো। রূপসী তার চোখে চোখ রেখে জিজ্ঞেস করলো, তুমি কি একা? তোমার স্ত্রী কি নেই? বৃদ্ধ মালি কিছু বলতে যাবেন, এমন সময় রূপসী হেসে বলল, চিন্তা করো না, আমি তো আছি তোমার জন্য। বৃদ্ধ মালি তার কথা শুনে কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন, কিন্তু কোনো উত্তর দিলেন না। রাতে দুজনে আবার মাদুর পেতে পাহাড়ে ঘুমিয়ে পড়ল। সকালের আলো ফুটতেই রূপসী চুপিসারে পাশের একটি উঁচু পাহাড়ে চলে গেল। সেখানে পাথর দিয়ে তৈরি একটি গোল বেদি ছিল। সে বেদির ভেতরে বসে হাউমাউ করে কাঁদতে লাগলো। কান্নার স্বরে রূপসী বিড়বিড় করলো, এই রূপের কি লাভ যা আমাকে শান্তি দিতে পারে না? এই যন্ত্রণা আর সহ্য হয় না। আগে যেমন ছিলাম যে সেটাই ভালো ছিল, অন্তত শান্তি তো ছিল। এদিকে বৃদ্ধ মালি জেগে উঠে তাকে না দেখে পাহাড়ে খোঁজা শুরু করলেন। দেখলেন রূপসী সেই গোল বেদির মধ্যে বসে আছে। বৃদ্ধ মালি ধীরে ধীরে তার কাছে এলেন। তার মুখে ছিল গভীর উদ্বেগ। কি হয়েছে? এখানে কেন বসে আছো? রূপসী তাড়াতাড়ি চোখের জল মুছে বলল, কিছু না, এমনি এসেছিলাম, পায়ে একটু ব্যথা করছে। বৃদ্ধ মালি আলতো করে তার পা সোজা করলেন এবং তাকে ঝুপড়ির ভেতরে নিয়ে এলেন। ভেতরে এসে বৃদ্ধ মালি জিজ্ঞেস করলেন, এসব কি? তোমার রোজ ব্যথা হয় কেন? আর ওই পাহাড়ে কেন গিয়েছিলে? রূপসী ফিসফিস করে বলল, এটা আমার সাজা, আর আমি এসবের তোমার জন্যই করেছি। বৃদ্ধ মালি অবাক হয়ে বললেন, আমার জন্য কিভাবে? রূপসীর চোখে এক গভীর রহস্যের চমক দেখা গেল, কিন্তু সে কিছু না বলে দ্রুত বাইরে বেরিয়ে গেল। দুপুরে রূপসী খাবার রান্না করলো এবং দুজনে একসঙ্গে খেলো। বৃদ্ধ মালি বললেন, তুমি আজ একটু বেশিই খেয়ে নিলে। রূপসী হাসল, তোমার পাশে বসতে ভালো লাগে মনে হয় তাই। বৃদ্ধ মালি বললেন, তুমি খুব অদ্ভুত, কোনোদিন না খেয়ে থাকো, আবার কোনোদিন মাংস রান্না করো। রূপসী হেসে উঠল, কখনো কখনো খিদে পেটে নয়, মনে তৃষ্ণা মেটাতে হয়। বৃদ্ধ মালি গম্ভীর হলেন, তোমার কথাগুলো বড় গোলমেলে, কি বলতে চাও তুমি? রূপসী নরম সুরে বলল, এখন কিছু না, তবে আজ রাতেও এখানেই থাকবে তো? বৃদ্ধ মালি বললেন, তুমি রোজ একই কথা জিজ্ঞেস করো, তবুও আমি থাকি। তুমি চাও তাই থাকবো। কিছু মুহূর্তের নীরবতার পর রূপসী বলল, এখন যেও না, চলে গেলে ব্যথাটা আবার ফিরে আসবে। বৃদ্ধ মালি জিজ্ঞেস করলেন, আজ আবার কোথায় ব্যথা? রূপসী ধীরে ধীরে উত্তর দিল, হৃদয়ে। বৃদ্ধ মালি বললেন, এটা তো আমার কাছে কোনো চিকিৎসা নেই। রূপসী দুষ্টু হেসে বলল, তোমার হাতে জাদু আছে, তুমি হয়তো জানো না। বৃদ্ধ মালি হেসে বললেন, তুমি কি আমার সাথে মজা করছো? রূপসী এবার শান্ত হলো, যদি মজা করতাম তাহলে তুমি এতক্ষণ আমার কাছ থেকে দূরে চলে যেতে। এরপর বলল, চলো তোমাকে একটা জায়গা দেখাই। তারা পাহাড়ের অন্য পাশে একটি ছোট গুহায় গেল। এখানে তো অন্ধকার। রূপসী বলল, এই জন্যই আমার এটা পছন্দ। এখানে কোনো মুখ নেই, কোনো আয়না নেই। এই গুহা তোমার জন্য নয়, এটা আমার অতীতের জন্য। বৃদ্ধ মালি বললেন, তোমার ভেতরে অনেক কিছু লুকোনো আছে, আর অনেক কিছু ভুলে যাওয়াও। রূপসী তার কাঁধে মাথা রেখে বলল, স্মৃতি বয়স দিয়ে নয়, হৃদয় দিয়ে আটকে থাকে। তুমি আমাকে পাল্টে দিয়েছ। বৃদ্ধ মালি বললেন, না, তোমাকে ফিরিয়ে আনছি। পরদিন সকালে মেয়েটি আবার সেই গোল বেদির কাছে বসেছিল। বৃদ্ধ মালি কাছে এসে বলল, এখানে রোজ আসো কেন?
রূপসী বলল, এই জায়গাটা শান্ত, আর এই নীরবতার মধ্যে নিজের কথা শোনা যায়। আজ সে বলল, আমার বা কাঁধে ব্যথা করছে, একটু রেখে দাও। বৃদ্ধ মালি মালিশ করতে লাগলেন। তিনি জিজ্ঞেস করলেন, এখানে তো ঠান্ডা, ব্যথা হবে কেন? রূপসী চোখ বন্ধ করে বলল, কিছু ব্যথা শরীরে নয়, আত্মায় থাকে। তুমি যখন স্পর্শ করো সব থেমে যায়। বৃদ্ধ মালি জিজ্ঞেস করলেন, আমি তো তেল লাগাই, এত প্রভাব কেন? রূপসী বলল, তুমি জানো না তুমি আমার কাছে কি। রূপসী তাকে একটি পুরনো ঝর্ণার কাছে নিয়ে গেল। বৃদ্ধ মালি জিজ্ঞেস করলেন, আগে কেন দেখাওনি? রূপসী উত্তর দিল, কারণ এই জায়গাটা শুধু তাদের জন্য যারা ভেতরের দিকে বইতে সাহস রাখে। বৃদ্ধ মালি বললেন, আজ তোমাকে অন্যরকম লাগছে। রূপসী পাল্টা প্রশ্ন করল, আর তুমি? তোমাকে তো রোজ নতুন লাগে। আমি রোজ বদলানোর চেষ্টা করি, কিন্তু ভেতরে একই থাকি। বৃদ্ধ মালি ধীরে ধীরে ও ভারী স্বরে জিজ্ঞেস করলেন, যেন উত্তরটা আগে থেকেই জানেন, তবুও শুনতে চান। রূপসী একটা লম্বা নিঃশ্বাস নিল, চোখ নামালো, তার কণ্ঠে সামান্য কম্পন। তারা যারা নিজেকে ঘৃণা করতে শুরু করে, যারা আয়নায় নিজের মুখ দেখাও দেখতে পারে না, যাদের কাছে নিজের নিজের ছায়াই বোঝা যায়। বৃদ্ধ মালি শুধু তাকে দেখতে লাগলেন। তাদের মাঝে ঘন নীরবতা ছড়িয়ে পড়ল। পাহাড় থেকে আসা ঠান্ডা বাতাস তাদের পাশ দিয়ে বয়ে যাচ্ছিল, কিন্তু কেউ কোনো কথা বলল না। অবশেষে বৃদ্ধ মালি ধীরে ধীরে জিজ্ঞেস করলেন, এই সব কিছু তুমি কিভাবে সহ্য করো? রূপসীর কণ্ঠস্বর ক্ষীণ ছিল, কিন্তু স্পষ্ট। সহ্য নয়, হয়তো অপেক্ষা। বৃদ্ধ মালি জিজ্ঞেস করলেন, কিসের অপেক্ষা? রূপসী উত্তর দিল, তোমার নীরবতা ভাঙার। তার ঠোঁট সামান্য কাঁপুনি ছিল, চোখের কোণে চিকচিক করছিল জল। বৃদ্ধ মালি শুধু তাকে দেখতে লাগলেন, যেন তার চোখে কোনো পুরনো গল্প পড়ছেন। পরের দিন সকালে যখন আকাশে হালকা আলো ছড়িয়ে পড়েছে আর পাহাড়ের চারপাশে পাতলা চাদর ভাসছে, মেয়েটি আবার সেই উঁচু চূড়ায় গেল। গোল বেদির ভেতরে বসে চোখ বন্ধ করে ধীরে ধীরে বিড়বিড় করতে লাগলো। রূপসী বিড়বিড় করলো, আমি আমার পাপের জন্য ক্ষমা চাইছি, আমি আমার ভুল স্বীকার করছি, শুধু আমার শান্তি ফিরিয়ে দাও। এই রূপ, এই যৌবন আমার দরকার নেই। তার কণ্ঠে ক্লান্তি, ভয় আর আশা সব মিশে গিয়েছিল। কিন্তু তখনই পেছন থেকে বৃদ্ধ মালির পায়ের শব্দ এলো। তিনি চুপচাপ কাছে এসে তার কথা শুনতে লাগলেন। বৃদ্ধ মালি অবশেষে বললেন, তোমার চোখে এমন কিছু আছে যা আমি বহু বছর আগে অন্য একজনের মধ্যে দেখেছিলাম। রূপসী ফিসফিস করে জিজ্ঞেস করল, কার মধ্যে? বৃদ্ধ মালি বললেন, একজন নারী, খুব সুন্দরী, খুব জেদি, কিন্তু মনটা খুব নরম। তার চোখেও এই বোঝা ছিল যেন কোনো ভারী গোপন কথা লুকিয়ে আছে। রূপসী চোখ ফেরাতে চাইল, কিন্তু বৃদ্ধ মালির গভীর দৃষ্টি এড়াতে পারল না। বৃদ্ধ মালি বললেন, আমি জানি তুমি কিছু লুকোচ্ছ, কিন্তু আমি অপেক্ষা করতে পারি যতক্ষণ না তুমি নিজের সব বলতে প্রস্তুত হও। ঠিক তখনই দূর আকাশে তীব্র বিদ্যুৎ চমকালো, আর পরের মুহূর্তেই বৃষ্টির ফোঁটা তাদের মুখে এসে পড়ল। মেয়েটি সামান্য কেঁপে উঠল। তুমি একজন নারীর কথা বলছিলে? বৃদ্ধ মালি কিছুক্ষণ নীরব রইল, তারপর ধীরে ধীরে বলল, সে চলে গিয়েছিল, আর আমি বহু বছর ধরে তার ফিরে আসার অপেক্ষায় ছিলাম। রূপসীর চোখ জলে ভরে উঠল। বৃদ্ধ মালি বললেন, যদি সেই নারী ফিরে আসে আমি তাকে কিছু জিজ্ঞেস করব না, শুধু চাইবো সে যেন আমার সাথে সুখে থাকে। মেয়েটির ঠোঁটে কথা আটকে গেল। রূপসী কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করলো, যদি সেই নারী আমি হই? বৃদ্ধ মালি সেখানে থমকে গেলেন, যেন তার শ্বাস বন্ধ হয়ে গেছে। রূপসী চোখ নামিয়ে বলল, আমি সে যে তোমাকে বহু বছর আগে ছেড়ে চলে এসেছিলাম। বৃদ্ধ মালির চোখ ভিজে গেল। তুমি আমার রূপসী? ফিসফিস করে বলল, হ্যাঁ, আমি তোমার স্ত্রী, সেই যে তোমাকে একা ফেলে চলে গিয়েছিল। চারপাশের বাতাস যেন থেমে গেল, যেন পাহাড়েও তাদের কথা শুনছে। রূপসী ধীরে ধীরে বলল, আমার ভয় ছিল তুমি হয়তো আমাকে ক্ষমা করবে না। বৃদ্ধ মালি এগিয়ে গিয়ে তার কাঁপতে থাকা হাত ধরল। রূপসীর চোখ থেকে বাঁধ ভাঙল, জল গড়িয়ে পড়ল। রূপসী বলল, আমি শুধু তোমার জন্য সুন্দরী হয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু এই চাওয়াই আমার কাছ থেকে সব কেড়ে নিল। বৃদ্ধ মালি বললেন, তোমার সাথে কি হয়েছিল? আজ সব সত্যিটা বলো। রূপসী গভীর শ্বাস নিল। রূপসী বলতে শুরু করলো, সেদিন আমি একা বেরিয়েছিলাম। মনে একটাই আকাঙ্ক্ষা ছিল, আমি পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী হব। হাঁটতে হাঁটতে এক জনমানবহীন মাঠে পৌঁছলাম। সেখানে এক ভাঙা ঝুপড়ির এক অদ্ভুত মহিলাকে পেলাম, কালো জাদু করা এক ডাইনি। সে বলল, যদি চিরকাল যৌবন ধরে রাখতে চাও তাহলে একটি মূল্য দিতে হবে। আমি কিছু না ভেবেই রাজি হয়ে গেলাম। রূপসী বলল, সে আমাকে তাবিজ দিল, মন্ত্র শেখালো এবং বলল প্রতি মাসে কোনো জীবিত প্রাণীর রক্ত শরীরে লাগাতে হবে। প্রথমে ছোট পাখি দিয়ে শুরু করলাম, তারপর খরগোশ, তারপর ছাগল। তারপরে আমার শরীরে অদ্ভুত যন্ত্রণা শুরু হলো। মনে হতো যেন ভেতরে কিছু পচে যাচ্ছে। কখনো কোমর থেকে তীব্র ব্যথা, কখনো হাতে জ্বালা, কখনো মনে হতো হৃদস্পন্দন বন্ধ হয়ে যাবে। তখন আমি একজন ওঝার কাছে গেলাম। তিনি সব শুনে বললেন, তুমি প্রকৃতির সাথে বিদ্রোহ করেছো। এখন মুক্তি শুধু অনুতাপের মাধ্যমে মিলবে। তোমাকে একা পাহাড়ে গিয়ে থাকতে হবে এবং নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে। তিনি এও বললেন যে যাকে তুমি ছেড়ে এসেছো তাকে ফিরিয়ে আনো, তোমার স্বামীকে, যার মন তুমি ভেঙেছো, তার সেবা করো, তার নীরবতার ঋণ শোধ করো। বৃদ্ধ মালির চোখে তখন জল ভাসছিল। তিনি হেসে তার হাত ধরে বললেন, তুমি যে পাপ করেছ তার স্বীকার করাই সবচেয়ে বড় অনুতাপ।
তখন আবার কুয়াশায় ছেয়ে গেল, কিন্তু তাদের মধ্যে কোনো পর্দা ছিল না, কোনো মিথ্যা ছিল না। হঠাৎ রূপসীর শরীরে একটা ঝাঁকুনি অনুভূত হলো এবং সে আগের মতো হয়ে গেল। খুব বেশি সুন্দরী বা রূপসী নয়, কিন্তু এবার তার মন ও শরীর দুজনেই শান্তি পেল। তারপর তারা দুজনে সেখান থেকে তাদের বাড়িতে ফিরে গেল এবং সুখে শান্তিতে বাকি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।